অলরেডি দেখতে পাচ্ছেন প্রশাসন থেকে লোক চলে এসছে। স্যার এখানে আসলেন, কিছু বুঝতে পারছেন কিছু ব্যাপারটা?
আবার দেখছি, আবার ইনকোয়ারি করছি, দেখি পরিস্থিতি বুঝতে পারছি না ঠিক এখন।
মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহর গজব নেমে উঠেছে। কেন এইরকম ঘটনা আমরা ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কোনো জায়গায় এরকম দেখিনি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলো আপনা আপনি জ্বলে যাচ্ছে। এখানে হাজার হাজার মানুষ আছে। আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা কথা বলছি। দেখেন পুরো এই এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা এই এই যে শাড়ি থেকে শুরু করে বিভিন্ন জিনিসগুলো পুড়ে যাচ্ছে। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখাচ্ছিলাম যে বাড়ির ভিতরের অবস্থাটা পুড়ছে। বাড়ির ভিতরে প্রায় সকালে থেকে দেখতে পাচ্ছেন প্রচুর লোক, কেউ বাড়ি যে কেউ বাড়ি যাচ্ছে তো ফের আবার কেউ চলে আসছে। এখানে প্রায় দু তিন হাজার লোক সব সময় থাকছে। এই ভিডিওটাকে লাইভ ওরা নিজের চোখে দেখছে। এখানে কি সবাই দেখেছেন তো? এই দেখেন সবাই আছে, দেখতে পাচ্ছেন। আমি হয়তো মিথ্যে কথা বলতে পারি, কিন্তু এতটি মানুষ মিথ্যে কথা বলবে না। আপনারা হয়তো ভেবে পাবেন না আমি আবারও কেন চলে আসলাম। এর আগে যত ঘটনা হয়েছে, প্রায় এই শনিবার থেকে এই ঘটনা ঘটছে, প্রায় তিন দিন হয়ে গেল। আমি এই যে ভিডিও আপলোড করার তিন দিন আগে থেকে এই ঘটনাটা ঘটছে। প্রথম দিন ঘটছে, কিন্তু ঘটনাগুলো ঘটছে কি হয়েছে, দিনের বেলা প্রকাশ্যে মানুষের সামনে আপনা আপনি আগুন লেগে যাচ্ছে। আগে প্রথমে বাড়িতে লাগতো, এখন একটা আপনাদেরকে দেখাবো যেটা বাড়ির বাইরে একটা পায়খানা ছিল টাঁটি দিয়ে ঘেরানো, এই সেই টাঁটিতে কিন্তু আগুনটা লেগে গেছে, ওটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে এই জিনিসগুলোকে দেখে মনে হচ্ছে একটা কিন্তু একটাও কিন্তু ইউজ করার জন্য মানে ব্যবহার যে করবে ব্যবহারের কিন্তু উপযোগী হয়ে নাই। পুরো ইটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যত কাপড় আছে প্রায় পুরো নষ্ট হয়ে যাচ্ছে। মানে থাকতে থাকতে আজকে প্রায় আমার জানা মতো আজকে চারবার অলরেডি আগুন এই এলাকাটাকে প্রায় ধ্বংস করে দিল। কি হচ্ছে এটা আমরা ভেবে পাচ্ছি না। এখানে আমাদের বিভিন্ন ধর্মের মানুষেরা আছে, আমাদের মুসলিম ধর্মের মানুষেরা আছে, আমরা সবাই হতবাক হয়ে যাচ্ছে, এরকমও হতে পারে। তো চলো ওখানে দেখিয়ে দেবো আপনাদেরকে যে বাইরে প্রকাশ্যে মানুষের সামনে লেগে গেছে। চলে এসো, আমি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবার এই সাইড থেকে বলো, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবার ব্যবস্থা করছি। এই বাড়ি, এইখানে তিন চারটা বাড়িতে কিন্তু আগুনটা লাগছে, অটোমেটিক সিস্টেম লেগে যাচ্ছে। এই জন্য কিন্তু আদার্স কাউকে কিন্তু বাড়ির ভিতরে ঢুকতে দেওয়া হয় না। আমি যে ভিডিও করব, আমি কিন্তু সকালে ঢুকেছিলাম, কিন্তু এখন আমাদেরকে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। না ঢুকতে দেওয়ার ফলেও কিন্তু আগুন লেগে যাচ্ছে। চলো আমি ওখানে দেখাবার চেষ্টা করছি। পুরো এলাকাটা কিন্তু ঘেরানো আছে। চলো ওখানে চলো।
পায়খানার যে যেটা টাটি দিয়ে তৈরি করা ছিল ওখানে আমরা অলরেডি চলে যাচ্ছি এই সাইডে, যেটা কিন্তু বাড়ির ভিতরে নয়, বাড়ির বাইরে প্রকাশ্যে দেখতে পাচ্ছেন কত মানুষজন আছে। যে মানুষজনের সামনে এটা কিন্তু কোনো এই যে যে কেউ ঘরের ভিতরে হয়তো থাকবে এরপরে হয়তো লাগিয়ে দিবে এরকম কোনো ব্যাপার নয়, এটা কিন্তু বাইরে হয়েছে যে ঘটনাটা। দেখতে পাচ্ছেন সব সময় কিন্তু এখানে প্রচুর প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু মোতায়েন আছে। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা এই সময়কে তারা কিন্তু লাইভ এই জিনিসটা অনুভব করছে, মানে কি হচ্ছে এটা একদমই নিজস্ব চোখে তারা দেখেছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে টয়লেট, যে টয়লেটটা হচ্ছে আমাদের লকড়ি দিয়ে, যেগুলো লকড়ি থাকে সেই লকড়িগুলো দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আগুনটা লেগে গেল। ঘরে যে ভিতরে ঘরের ভিতরে তো আগুন লাগবে এটা আলাদা ব্যাপার। আর দেখতে পাচ্ছেন এই পুরো এলাকাটাকে সিল করা আছে। এখানে এখানে আমি এই সাইডটা দেখানোর চেষ্টা করছি। এই সাইডে সব সময় আমি সকালে এসেছিলাম তখনও, আর এখন পর্যন্ত সব সময় মানুষ থাকছে। কিভাবে যে আগুন লেগে যাচ্ছে।